বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখেছেন যে এই কিছুদিন যাবৎ, বিগত কিছুদিন যাবৎ মার্কিন মার্কিন সরকারের চাপ এবং যুক্তরাজ্য ব্রিটিশ সরকারের সংসদে যে তারা এককভাবে তারা যে বিবৃতি দিয়েছে বাংলাদেশ সম্পর্কে এবং ভারতের যে চাপ, এই বিভিন্ন চাপে বর্তমান অন্তর্বর্তী সরকার দিশাহারা হয়ে গেছে, যার জন্য তারা এই প্রায় তিন মাসের কাছাকাছি, তিন মাস হয়ে গেছে এই সরকার। গত দিন আপনারা দেখেছেন সব দলকে নিয়ে সব দলকে নিয়ে একটা ঐক্য সরকার করার জন্য তারা চিন্তা ভাবনা করেছে। কেন এই সময় সরকারের পায়ের তলায় মাটি নাই, তারা বুঝতে পারছে যে আগামী সামনে একটা অঘটন ঘটে যেতে পারে, যার জন্য তারা সবাই ঐক্যবদ্ধভাবে এবং বর্তমানে যে ভারতীয় আগ্রাসন বলছে, এই আগ্রাসনকে প্রতিহত করার জন্য তারা ঐক্যবদ্ধ হয়েছে। গতবার আপনারা গতদিন দেখেছেন দেখেছে কিন্তু আমার পয়েন্টটা ওই জায়গায়। আপনারা দেখেছেন কালকে সবাই সব দল একসাথে বসেছে, এর মধ্যে কিন্তু বাংলাদেশের স্বাধীনতা পক্ষের বড় শক্তিগুলা, যেই দলগুলা, তারা নাই। যাক, আমি সেই ব্যাপারে বলছি না। গতদিন তারা ঐক্যবদ্ধ হয়েছে যে তাদের মোটামুটি একটা সামনের কমপক্ষে দুই বছর যেন একটা জাতীয় ঐক্য সরকার করে, একটা সব সংস্কার করে একটা নির্বাচন জন হয়, এই উদ্দেশ্যে ডক্টর ইউনূস এবং ভারতীয় আগ্রাসনকে, বিভিন্ন দেশের আগ্রাসনকে রুখে দেওয়ার জন্য তারা ঐক্যবদ্ধ হয়েছে, আপনারা দেখেছেন। কিন্তু ওই ব্যাপারে আমি আজকেই গত একদিন পরে, হয়তো চব্বিশ ঘন্টা হয়ে গেছে, চব্বিশ ঘন্টা পরেই আপনারা দেখেন যে আমি আগেও বলেছি, ব্যাংক ব্যাংকে কিন্তু একটা থালার মধ্যে একসাথে রাখতে পারবেন না, লাফিয়ে চলে যাবে। এমনই একটু অবস্থা হয়েছে যে আজকে গতকাল তারা ঐক্যবদ্ধভাবে ডক্টর ইউনূসের সাথে ওয়াদাবদ্ধ হয়ে এসেছে যে আমরা ঐক্যবদ্ধভাবে একটা ঐক্য সরকার করে আমরা সামনে নির্বাচনের দিকে যাব একটা সময় নিয়ে। কিন্তু আজকে দেখেন, আমি কিছুদিন আগে বলেছিলাম, গত দুই দিন আগে বলেছিলাম যে লন্ডনে একটি এগ্রিমেন্ট হয়েছে জামাত এবং বিএনপির সে যে যে দূরত্বটা ছিল, তারেকের উপস্থিতিতে ডক্টর শফিকুর রহমান লন্ডন গিয়েছে, মির্জা ফখরুল গিয়েছে, ওখানেই তাদের একটা ঐক্য দেখেছে যে বিভিন্ন জরিপে এখনো মানুষ, বাংলাদেশের বেশি সংখ্যক মানুষ আওয়ামী লীগকে চায়, শেখ হাসিনাকে চায়, যার জন্য তারা এখন আর মনে করেছে যে এই স্বাধীনতা, তাদের নব্য স্বাধীনতা ধূলিসাৎ হয়ে যাবে, এই জন্য তারা খড়কুটা ধরে বেঁচে থাকার জন্য, সাগরে যেমন খড়কুটা ধরে বেঁচে থাকার চেষ্টা করে, সেই হিসাবে তারা এখন লন্ডনে বিএনপি এবং জামাত ঐক্যবদ্ধ হয়েছে যে আগামীতে তারা সরকার গঠন করবে। কিন্তু গতকাল যখন ডক্টর ইউনূস সবাইকে ডেকেছে, সবাই কিন্তু ওখানে ওয়াদাবদ্ধ হয়েছে, একত্রিতভাবে তারা এই সরকারকে একটা ঐক্যবদ্ধ সরকার করে তারা এগিয়ে যাবে। কিন্তু আজকে আপনারা দেখেছেন কুমিল্লা টাউন হলের মাঠে চব্বিশ ঘন্টা পার হয় নাই, টাউন হলের মাঠে জামাতের শফিকুর রহমান তারা বলছে যে অতি শীঘ্রই সংস্কার করে নির্বাচন দিকে যেতে হবে। দেখেন কালকার কথা আর আজকের কথা রাত দিন ডিফারেন্স হয়ে গেছে। এতদিন বলছে এই সরকারকে সময় দিতে হবে সংস্কার করার জন্য, আর আজকে জামাত বলছে কুমিল্লা টাউন হলের মাঠের এক জনসভায় বলেছে যে এই সরকারকে অতি সত্বর সংস্কার করে নির্বাচনের দিকে যেতে হবে, তারা এই কথা বলেছে। আবার ঠিক একই সময় চব্বিশ ঘন্টাও যায় নাই, আজকে প্রেসকে জাতীয় প্রেস ক্লাবে, ঢাকা জাতীয় প্রেস ক্লাবে নব্বইয়ের ছাত্র আন্দোলনের যে আমানুল্লাহ আমান যে ছিল সভাপতি, বিপি যে ছিল খায়রুল কবির খোকন, নব্বইয়ের ওই ছাত্র সংগঠনের এক সংবর্ধনা অনুষ্ঠানে সে আজকে এই রফিকুল ইসলাম মিয়া না, যিনি মোশাররফ হোসেন এই বিএনপির যিনি এখন নেতৃত্বে আছেন, তিনি বলেছেন যে অতি সত্বর খুব শীঘ্রই তাড়াতাড়ি এই অন্তর্বর্তী সরকার অতি শীঘ্রই সংস্কার করে খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। আপনারা দেখেন গতকাল তারা কি বলেছে, আজকে কি বলেছে। জামাত কুমিল্লাতে আজকে যা বলেছে, বিএনপি একই সময় একই সুরে তারা কথা বলছে। এখন ওদিন দেখেছেন গত পরশুদিন সব ছাত্র সংগঠন ঐক্যবদ্ধভাবে হয়েছে, ঐক্যবদ্ধ হয়ে তারা ডক্টর ইউনূসের সাথে তারা কথা বলেছে। কিন্তু আজকেই আপনারা দেখেছেন ছাত্রদলের অনুষ্ঠানে, এক অনুষ্ঠানে, সর্বদলীয় অনুষ্ঠানে তারা ছাত্র শিবিরকে দাওয়াত করে নেয়। এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব চলছে। তো আমি বলছি যে উপরে যদি যতই সংস্কার আপনি করেন, যত ঐক্যবদ্ধ হন, নিচে কোনোদিনও ছাত্রদল এবং ছাত্র শিবির ঐক্যবদ্ধ হতে পারবে না, ছাত্র সংগঠনগুলা ঐক্যবদ্ধ হবে না। তাই আমি বলছি যে আপনারা দেখেন কুমিল্লাতে রাজনীতির বাঙালির চরিত্র, আকাশের যেমন ক্ষণিক্ষণ খানিক পর পর যে রং বদলায়, বাঙালির চরিত্র কিন্তু তেমন।
আজকে একই সময়ে জামাত সেই যেই সুরে কথা বলছে অতি সত্বর নির্বাচন দেওয়ার জন্য, তারা দেখছে, বিএনপি এবং জামাত দেখছে যে সামনে অশনি সংকেত, খুব তাড়াতাড়ি একটা সরকার না হলে তাদের সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে, তারা দীর্ঘদিন নিপীড়িত নির্যাতিত। আর এদিকে দেখেন এই ঘটনা ঘটছে গতকাল বাংলাদেশ আওয়ামী লীগের পর আমার ধারণা যে একটা সরকার গঠন করে বিদেশি সকল রাষ্ট্রের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ যেই সম্পর্ক রাখতে পারবে সেই ধরনের সিনিয়র নেতা আওয়ামী লীগের পরে বিএনপিতে আছে, এটা অস্বীকার করার কিছু নাই। তাদের ভালো ব্যুরোক্রেট আছে এবং ভালো বুদ্ধিজীবী আছে এবং তারা বহির্বিশ্বেও তাদের যেই বুদ্ধিজীবী আছে তাদেরকে নিয়ে তারা ভালো একটা সম্পর্ক করে দেশ চালাতে পারবে, যেমন বর্তমান সরকার তা পারছে না। তাই এই বিএনপি একটি বড় দল, কিন্তু একটা ছোট্ট শিশুসুলভ বাচ্চার মতো বিএনপি একটা সিনিয়র নেতা, তিনি এই রেজভী সাহেব, সে এক সময় কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন, অনেক সিনিয়র নেতা, কিন্তু তিনি একটা বাল্য সুলভ একটা কাজ করেছে, একটা পুরানা কাপড় এনে সবার মধ্যে ফেলে দিয়ে বলেছে এটা ভারতের ভারতীয় কাপড়, একটা আমার স্ত্রীর ছিল, এটা পুড়ে দাও। কিন্তু তার তিনি এই কথাটা চিন্তা করলেন না, তার তিনি যে ভারতে তার ভিতরে যে হার্টের মধ্যে একটা রিং লাগানো আছে, এটাও কিন্তু ভারতীয় রিং, তিনি কি ওই রিংটা ফেলে দিতে পারবেন? ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কিন্তু তিনি একটা সিনিয়র নেতা, আমি তাকে শ্রদ্ধা করি, কিন্তু তার একটা ভারতীয় কাপড় ফেলে দিয়ে এটা আগুন লাগাই দিয়ে, তাহলে কি ভারতীয় সবকিছু আপনারা বর্জন করবেন? সম্ভব? বর্তমান বিশ্বে সম্ভব? এক এক শিপে চিনি এসেছে, তিনি বলেছেন ভারত পাকিস্তান পাকিস্তান থেকে চিনি এসে, তিনি বলেছে এখন ভারত থেকে না পাকিস্তান। আপনি কি এতটুকু নিশ্চয় আপনি আমার থেকে অনেক সিনিয়র, অনেক জ্ঞান আছে। পাকিস্তান কিন্তু ভুখা মরছে, পাকিস্তানের মানুষ ভুখা মরছে, এতই একটি সমস্যা পাকিস্তানে। পাকিস্তান ভারত থেকে চিনি যাচ্ছে, ওই চিনি বাংলাদেশে পাঠাচ্ছে। আর আপনি বাংলা এই যে এখন তেলের সমস্যা, আপনি পারবেন তেল আনতে? বাংলাদেশে যদি দুইশো টাকা তেল হয় সয়াবিন তেল, পাকিস্তানে ওইটা চারশো টাকা কেজি, তিনশো টাকা কেজি। এবং বালক সুলভ কথা দিয়ে রাজনীতি হয় না। পাকিস্তান থেকে, হ্যাঁ পাকিস্তান আমাদের ভ্রাতৃপ্রথম দেশ, কিন্তু ওখান থেকে তো মাল এনে আমরা খাদ্যদ্রব্য এনে দেশ চালাতে পারবো না। মায়ানমারের সাথে আমাদের খারাপ সম্পর্ক থাকতে পারে, এরপরে মায়ানমার থেকে আমরা খাদ্যদ্রব্য আনি, এটা চলে। ভারতের যত যত খারাপ সম্পর্ক, ভারতের সাথে আমাদের ওই লেনদেনটা থাকবে, যত শত্রুতা নিয়ে থাকুক।
এটা বাণিজ্য, দেশের সাথে দেশের সম্পর্ক খারাপ থাকতে পারে, কিন্তু বাণিজ্য তো থাকবে। তাই একটা কাপড় পরে দিয়ে আপনার মতো একটা সিনিয়র নেতা যে, আর আপনি নিজে চিন্তা করলেন না আপনার যে একটা রিং লাগানো আছে ভিতরে, রিংটা ভারতীয়, ওটাকে খুলে ফেলাতে পারবেন? তাই এসব বালক সুলভ ইয়ে দিয়ে নেতৃত্ব চলে না। তাই বর্তমানে সরকার এমন একটি মানিক্যা চিপায় পড়েছে, এই মানিক্যা চিপার থেকে সে সরে আসতে পারবে না। আপনারা দেখেছেন যে এই কয়েকদিনের রাজনৈতিক প্রেক্ষাপটে যে রাজনীতিবিদদের যে তাদের যে কর্মকাণ্ড, একটা রাজনীতিবিদ তার একটা মুখের কথা একটা দলিলের মতো হয়, কিন্তু এই কথা এক এক সময় এক এক রকম হয়ে যায়, তাহলে তো হয় না। আমি ভালো করে বিশ্বাস করি যদি বর্তমানে যদি নির্বাচন হয়, আওয়ামী লীগ, বিএনপি যে কোনো একটি দল আসবে। বিএনপি যদি আসে, বিএনপি তো যখন দুই হাজার ছিয়ানব্বই সালে এই দুই হাজার এক সালে ক্ষমতা এসেছে, ভারতে তো তার ভালো সম্পর্ক ছিল, উইন উইন পজিশনে ছিল। কেন? বিএনপি তো সিনিয়র অনেক নেতৃবৃন্দ আছে, তারা নেতৃত্ব দেওয়ার মধ্যে বহির্বিশ্বের সাথে তারা সম্পর্ক রাখার মতো তাদের কিছু যোগ্যতা আছে। আওয়ামী লীগের যেমন আছে, বিএনপির আছে। কিন্তু আপনারা যেই বাল্যসুলভ কাজ করছেন, আপনারা যদি ক্ষমতায় আসেন, আপনাকে ভারতের সাথে সম্পর্ক খারাপ করে চলতে পারবেন? অবশ্যই আপনারা ভালো ভারতের সাথে ভালো সম্পর্ক রাখবেন, ভারতও আপনাদের সাথে সম্পর্ক রাখবে। কিন্তু এসব ছেলে খেলামি জিনিসগুলা, কাজগুলা অত্যন্ত খারাপ। বর্তমান ইউনূস সরকার এমন একটি বেকায়দায় পড়েছে, তাদের বিএনপি আর জামাত বর্তমানে সবচেয়ে বড় দল, তারাই এখন যে অবস্থা করছে, ডক্টর ইউনূসের কিন্তু পায়ের তলায় মাটি নাই। সে কিন্তু এখন তার মনে হয় না সে ঠিকমতো ঘুমাতে পারছে। আমরা বুঝি তার বয়স হয়েছে, সে এমন একটি অবস্থায় অবশ্যই বাঘের পিঠে শোয়া রয়েছে, সে নামতেও পারে না, নামলে বাঘে খেয়ে ফেলবে, উপরেও থাকতে পারছে না, এমন একটি অবস্থা। সে কিছুদিন আগেই বলেছিল দি হিন্দু পত্রিকার সাক্ষাৎকারে যে সবাই আমি সংস্কার চাই, যদি সবাই না চায় জানুয়ারিতে সবাইকে নিয়ে, যদি সংস্কার না চায় আমি নির্বাচন দিয়ে চলে যাবো, আমি কি নির্বাচন করব? প্রতিদিন গত বারো তারিখে আমার যমুনাতে, তারা তো যমুনার ভিতরে চলে এসেছিল যে আমাকে এখনই তারা টেনে এসে নামিয়ে দিবে। এই কথাগুলোতে বোঝা যায় সে কিন্তু এমন একটি বেকায়দায় পড়েছে, ছেড়েও যেতে পারে না আর থাকতেও পারে না, এমন একটা পর্যায়ে পড়েছে। তাই এই বর্তমান সরকার যে একটা ইয়েতে পড়েছে, আমার মনে হয় না এই সরকার কোনোভাবে এর থেকে উঠতে পারবে। কিন্তু বিএনপিও এমন ভয় পাচ্ছে যে এই অবস্থা চলতে থাকলে তখন যদি যেভাবে সামনে যদি ট্রাম্প ক্ষমতায় আসে তখন প্রেক্ষাপট, বিশ্ব রাজনীতির প্রেক্ষাপট আরেক রকম হয়ে যাবে। তখন যদি কোনো কারণে এখনো বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এখনো জনগণ আওয়ামী লীগকে চায়, হ্যাঁ বিএনপিকে মানুষ চেয়েছিল, কিন্তু এই তিন মাসের ডক্টর ইউনূস সরকারের যেই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এবং আইন শৃঙ্খলা অবনতি বিভিন্ন কারণে মানুষ এমন বিরক্ত হয়েছে, এখন মনে মানুষ মনে করছে যে আগেই ভালো ছিলাম। তাই বর্তমান প্রেক্ষাপটে এই যে অবস্থা সৃষ্টি হয়েছে, এই অবস্থা থেকে আমার মনে হয় যে আগামী মাসে ট্রাম্প শপথ নেওয়ার পর বাংলাদেশের রাজনৈতিক চিত্রপট অনেক পাল্টে যাবে। আর বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, এখনো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যেই যুক্তরাজ্যে যেই সভাটি করবে, অনলাইনে তিনি বক্তৃতা দিবেন, এটা হয়তো বাংলাদেশ সরকার এটা নিয়ে ভারতের সাথে চাপাচাপি করতে, কিন্তু তিনি যে ওখানে বক্তৃতা দিবেন অবশ্যই এতে ভারতীয় সরকার তা ভালো করে জানে, তাদের দৃষ্টিগোচরে আছে। তাই বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মী ভাই বোন সবাইকে আমি অনুরোধ করব, আপনারা ধৈর্য ধরুন, মনোবল হারাবেন না। অবশ্যই আমরা আবার সগৌরবে আমরা বাংলাদেশের রাজনীতির আকাশে আবার উজ্জ্বল নক্ষত্রের মতো আমরা আবার রাজপথে বিচরণ করব। পৃথিবীর কোনো শক্তি নাই আমাদেরকে থামিয়ে রাখবে। কারণ আপনারা একটা চিন্তা করেন, এই পৃথিবীতে, এই পৃথিবীর ইতিহাসে একমাত্র বাংলাদেশেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে একদম অল্প সময়ে নয় মাসে একটি কি রক্তক্ষয়ী যুদ্ধ, তিরিশ লাখ শহীদ এবং দুই লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা নয় মাসের মধ্যে এই যুদ্ধটি, আমার এই যুদ্ধটি দেখার সৌভাগ্য হয়েছে চট্টগ্রাম শহরে থেকে। এই ষষ্ঠ শ্রেণীর একটা ছাত্র হিসাবে থেকে আমি উপলব্ধি করেছি। কিন্তু আরেকটি কথা, বাংলাদেশের ইতিহাসে এই বর্তমান সমন্বয়করা যে কথিত মুক্তিযোদ্ধা বলে তারা যে স্বাধীন করেছে, এই স্বাধীনে তারা বলছে দুই হাজার তাদের সমন্বয়ক ছাত্র জনতা মারা গেছে। আমরা দেখেছি বিভিন্ন পর্যায়ে অনুসন্ধানে দেখা গেছে এই ছাত্র জনতাকে তারাই গুলি করে মেরেছে। সেভেন পয়েন্ট সিক্স টু যে রিভলভার দিয়ে গুলি করেছে, এটা বাংলাদেশের পুলিশ বাহিনী, কোনো সামরিক বাহিনী এটা ব্যবহার করে না। এদের মধ্যে তিরিশ একাত্তর সালের যুদ্ধে তিরিশ লাখ মুক্তিযোদ্ধার মধ্যে এই তিপ্পান্ন বছরে শুনি একজন মুক্তিযোদ্ধা ফিরে এসেছে, শহীদ ফিরে এসেছে। আর বর্তমানে তিন মাস না যেতেই এখন এই সমন্বয়কদের মধ্যে অনেক শহীদ, এই পর্যন্ত কমপক্ষে পঁচিশ তিরিশ জনের নাম পত্রপত্রিকায় দেখেছি। এই শহীদগুলা আবার জীবিত হয়ে তাদের ঘর বাড়িতে ফিরে এসেছে। এক এক আজব ঘটনা।
তাই বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মী ভাই বোনদেরকে অত্যন্ত সাহসিকতার সাথে আপনারা অপেক্ষা করুন, ইনশাল্লাহ বিজয় মাস, ডিসেম্বর মাস বিজয়ের মাস। অবশ্যই এই বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা একাত্তরে একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি। আবার এই স্বৈরাচার, এই অগণতান্ত্রিক অগণতান্ত্রিক যেই একটি জগদ্দল পাথর বাংলাদেশের বুকে চেপে বসেছে, এই জগদ্দল পাথরকে সরাতে আমরা অবশ্যই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমরা আবার একটি নতুন আন্দোলন গড়ে গড়ে তুলে এই অপশক্তিকে আমরা বিতাড়িত করে বাংলাদেশকে স্বাধীনতার যেই পতাকাকে সমুন্নত রাখতে আমরা এগিয়ে যাব। এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।